উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে বর্তমানে ভিড় উপচে পড়ছে। এসআইআর প্রক্রিয়া ঘোষণা হওয়ার পর থেকেই মতুয়া সম্প্রদায়ের মধ্যে নাগরিকত্ব হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। সেই আতঙ্কেই হাজার হাজার মানুষ ঠাকুর বাড়িতে আসছেন বিভিন্ন নথি সংগ্রহের জন্য। ঠাকুর বাড়িতে এখন চলছে বিশেষ ক্যাম্প, যেখানে দেওয়া হচ্ছে দুটি পরিচয়পত্র, মতুয়া কার্ড ও ধর্মীয় শরণার্থী কার্ড। প্রতিটি কার্ডের জন্য একশো টাকা করে মোট দুশো টাকা নেওয়া হচ্ছে। প্রায় চল্লিশ জন কর্মী ঠাকুরবাড়ির নাট মন্দিরে দিন রাত এক করে কম্পিউটারে তথ্য সংগ্রহ ও কার্ড প্রস্তুতির কাজ করছেন। জেলার বাইরেও রাজ্যের নানান প্রান্ত থেকে মানুষ আসছেন ঠাকুরনগরে। বিশেষ করে সীমান্ত সংলগ্ন এলাকায় যেমন হাবড়া, বনগাঁ, অশোকনগর, চাঁদপাড়া থেকে মানুষের ভিড় বেশি দেখা যাচ্ছে এখানে।
এসআইয়ের আতঙ্কে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে ভিড় জমাচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দু যারা নাগরিক আছে তারা। যেটা জানা যাচ্ছে হিন্দুত্ব কার্ড ও মতুয়া কার্ডের জন্যই অ্যাপ্লাই করছে এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। যে যারা আসছে অ্যাপ্লাই করতে তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তারা ওপার বাংলা থেকে কয়েক বছর আগে এসেছে বা একাত্তরের আগে এসেছে, তা সত্ত্বেও তারা হিন্দুত্ব কার্ডের জন্য অ্যাপ্লাই করছে, পাশাপাশি সিএর আবেদনও তারা করছে, এমনটাই জানা যাচ্ছে। ঠাকুরবাড়ি ঠাকুর সূত্রে জানা যাচ্ছে যে এখানে তারা হিন্দুত্ব কার্ড ও মতুয়া কার্ড দিচ্ছে নাগরিকত্বের জন্য, কারণ যারা ওপার বাংলা থেকে এসে তাদের একটা নাগরিকত্ব দিতে হবে, সেটা হিন্দুত্ব কার্ড। সেই হিন্দুত্ব কার্ডই এখানে তৈরি করা হচ্ছে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সেই হিন্দুত্ব কার্ড করছে। প্রায় চল্লিশ জন এই মতুয়া কার্ড বা হিন্দুত্ব কার্ড তৈরি করছে। যেটা জানা যাচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুরা এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসছে। এসআইআর ঘোষণার পর থেকেই আতঙ্কে তারা এসে এখানে হিন্দুত্ব কার্ড তৈরি করছে, পাশাপাশি মতুয়া কার্ডও নিচ্ছে। এখন দেখার বিষয় এই হিন্দুত্ব কার্ড করে সিএতে অ্যাপ্লাই করবে তারা, সেটাই জানাচ্ছি যারা এখানে অ্যাপ্লাই করতে আসছে দূর দূরান্ত থেকে যে হিন্দু হিন্দুরা সাধারণ মানুষ তারা জানাচ্ছে।
আমি হিন্দুত্ব কার্ড করতে করতে এসেছি যে আমরা এই এতদিনে পরে এসেছি, আমাদের কিছু হয়নি, তখন আমরা কিছু জানতাম না, ছোটো ছিলাম বলে। এখন আমরা বড় হয়েছি, বুঝতে পারছি, তাই আমরা সব জায়গায় দেখছি এই অবস্থা, সেই জন্য আমরা কার্ড করছি।
এটা হচ্ছে হিন্দু কার্ডের জন্য
কেন অ্যাপ্লাই করবে?
করতে হবে শুনেছি, তাই যে এলাম।
এসআইয়ের আতঙ্কে কি
না, কোনো আতঙ্ক না, করতে হবে হিন্দু তার জন্য।
সবাই করছে তাই করছে?
হ্যাঁ।
আবেদন মানে সিএতে আবেদন করছে,
এই হিন্দুত্ব কার্ডের জন্য এসছি। না, সিএ না, হিন্দুত্ব কার্ড নিতে এসছি।
এসআইয়ের ভয়তে কি হিন্দুত্ব কার্ড নিতে এসেছে?
না, আমাদের ডকুমেন্টস সব আছে,
তাহলে কি কারণে?
এমনি সবাই নিচ্ছে তাই নিয়ে রেখে দিই।
সিএতে অ্যাপ্লাই করিনি, করবো পরে।
কেন করবেন? এসআইয়ের ভয়তে কি?
এসআইতে আমাদের নাম কাটা যাবে, আমি দুই হাজার দুইয়ে ভোটার লিস্টে আছে।
তাহলে সিএতে অ্যাপ্লাই করছেন
সিএ তো করতেই হবে, সিএ না করলে এই যে এর আগে ঘোষণা ছাপ্পান্ন সাল অবধি ই করবে, তারপর সবই সিএ করতে হবে।
করতে হবে কেউ বলেছে?
হুম, আমি তো এই খবরে দেখি,
খবরে দেখেছি। আপনার তো দু হাজার দুই সালে নাম আছে, সিএতে অ্যাপ্লাই করছেন কেন?
আর দুই হাজার দুই সালের নাম আছে তো ভোটারের নাম আছে, আমি নাগরিকত্ব প্রমাণ কি?
এসছি কার্ড করার জন্য, হিন্দু কার্ডের মধ্যেও কার্ড করার জন্য।
কি কার্ড? হিন্দু কার্ড। আপনি কত সালে এসেছেন?
হ্যাঁ, আমি আমি এসেছি কত একে এসেছি, দু হাজার এক।
দু হাজার দুই সালে নাম আছে ভোটার তালিকায়?
না নেই।
ভয় ভয় থেকে হিন্দু?
না না, ভয় না, ভয়ের জন্য না, ভয়ের জন্য কেন হয়?
কি কারণে করলেন?
করলাম সবাই করছে সেই ইসে করেছি, এটা একটা ভালোর জন্য, হয়তো ভালোর জন্যই এটা করছে, তা না হলে তো আর কেউ করতো না।
এসেছে মতুয়া কাজ করার জন্য।
কেন মতুয়া কার্ড করতে কেন?
এখন বর্তমানে যা হচ্ছে কাগজপত্র যা বেরোবে সবই তো করে রাখতে হয়।
এই এসআইআর এর ভয়তেই কি মতুয়া কার্ড?
হ্যাঁ, না না, সে সমস্ত সেই বিষয়ে কিছু না, আমরা তো এই দেশেরই নাগরিক, আমাদের আর এস
এই এসআইআর এর পরে, এই মতুয়া কার্ডের পরে তো সিএতে আবেদন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সে তো করা যাবে, দেখা যাক এখন যদি করতে হয়।
সিএতে আবেদন করবেন? কবে এসেছেন এই দেশে?
আমার ঠাকুরদার জন্ম এই দেশে।
কার্ড করতে, হিন্দুত্বের কার্ড।
কি কার্ড? কেন হিন্দুত্ব কার্ড কি কারণে প্রয়োজন হলো?
এই সবাই করছে তা আমি করছি।
সবাই করছে তাই করছে।
হ্যাঁ,
দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে?
দুই সালে দুই সালে আমার তখন জন্মই হয় নাই।
তাহলে কি তাহলে কি কারণে জন্ম হয়নি? তাহলে
না, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম আমার, দুই সালে দুয়ে তখন ভোটে নাম ওঠেনি।
নাম ওঠেনি।
না
একটু কি ভয়তে আছে?
না, ভয় কিসে?
কিসে অ্যাপ্লাই করতে এসেছেন?
মতুয়া কার্ড, হিন্দু কার্ড।
আর কেন মূলত এই কাজ করার জন্য?
এসআইআর এ যেই সমস্ত ব্যাপার ঘটছে সারা দেশ দেশ জুড়েই তো হচ্ছে, দেশ রাজ্য সব জায়গা জুড়েই হচ্ছে। তার জন্য সবাই যেহেতু করছে তাই আমাদেরও করে নেওয়া দরকার বলে মনে করছি।
ভয়তে আছেন?
হ্যাঁ, না, ভয়তে কেন থাকবো?
কোনো ভয়ের জন্য? দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে?
হ্যাঁ।
এই হিন্দু কাটার জন্যে।
কিসে আবেদন? কেন আবেদন করলেন?
এই লোকে বলতেছে কত কিছু, তার জন্যে
কি এসআইআর থেকে কি নাম কাটা যেতে পারে?
ভয়তে হরিয়া
ভয়তে পড়িয়ে করছো কেন? এ কেন দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই?
আমরা আইছি দুই হাজার দুই সালের আগে, কিন্তু আমাকে সেই সময় তো ভোট হয় নাই, ভোট তার একটু পরে হয়েছে।
তাহলে ভয়তে আছেন একটু?
ভয়তে তো আছি।
এসআইআর যদি নাম কাটা যায়?
নাম কাটা যায়, বাড়ি ঘর আছে, আমরা সেই জায়গা থাকবো, নাম কাটা গেলে কিছু আসে যায় না।
না।
পাশাপাশি এই ক্যাম্প এবং কার্ড দেওয়া নিয়ে বিজেপিকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর।
হান্ড্রেড পার্সেন্ট পাশে পাবো। তার কারণ হচ্ছে মিথ্যে দিয়ে অনেক সময় বেশি সময় মানুষের ঠকানো যায় না, অল্প সময়ের জন্য অল্প কিছু লোকরা ঠকানো যায় না, কিন্তু বৃহত্তর লম্বাটাই মানুষকে ঠকানো যায় না। এই যে মানুষের কাছে যে আজকে টাকা নিচ্ছে, একদিন তারাই প্রতিবাদ করবে। আমরা অলরেডি বিভিন্ন জায়গাটা চলছে, আমরা অলরেডি করছি এবং আরও সেটাকে ইউজ পরিমাণে আমরা করতে পারি। তার কারণ হচ্ছে দেখুন, মানুষ আমরা বিভিন্ন বিধানসভায় আমরা প্রতিবাদ মিছিল করছি, বিভিন্ন জায়গায় আমরা ফেসবুকে, তার সঙ্গে যেখানে আমরা যাচ্ছি হরিসভায় সম্মেলনে, সেখানে আলোচনা হচ্ছে যে আপনারা এটা করবেন না। মতো ধর্ম হচ্ছে সূক্ষ্ম সনাতন ধর্ম, সেখানে তারই একটা আমরা ডাল, কিন্তু হিন্দু কোনো ধর্ম নয়, সেটাকে হিন্দু বানাচ্ছে। এই যে মানুষের ভিতরে মানুষকে বিপদে পরিচালনা করার জন্য, এবং আমি বলবো তারাই তো করছে, যে রাজনীতির ভেতরে শান্তনু ঠাকুররা গেছে সেই রাজনীতির থেকেই তো আজকে এইগুলো করছে। তা তারা কেন আজকে তারা মানে তাদের পাশে থাকবে, ও তো চাইছে। এবং বিভিন্ন, শুধু আমি বলবো মতুয়া কার্ড করছে, কিন্তু মতুয়া আজকে মানে খুব হাস্যকর, মানে খুব খারাপও লাগে যে যাদের ভেতরে আজকে মতুয়া নয় তাদেরও কার্ড দিচ্ছে।
অন্যদিকে হিন্দু কনভার্টেড যারা নাম নিয়ে আছে তাদের চিন্তা রয়েছে বললেন গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর।
দেখুন, হিন্দুদের কোনো চিন্তা নেই, পরিষ্কার কথা। কোনো হিন্দু যারা আছে, এই ছটা ধর্মের যারা সি এর মধ্যে আওতায় পড়ছে, তাদের কোনো চিন্তা নেই, পরিষ্কার।
কনভার্টেড হিন্দু যারা।
কিন্তু কনভার্টেড যারা এখানে এসে হিন্দু নাম নিয়ে আছে তাদের চিন্তা আছে, তাদের ডিটেক্ট করা হবে। কাজ শুরু হয়ে গেছে, ও যে নাম বাড়িয়ে থাকুক তারা বের করা হবে। এসআইটা তাদের জন্যই হচ্ছে।
উল্লেখ্য, সিএ এর আওতায় হিন্দু শরণার্থীদের জন্য বিশেষ নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া হয়, যা এখন মতুয়া কার্ড নামে পরিচিত। বিহারে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে মতুয়া সমাজের মধ্যে নাগরিকত্ব হারানোর ভয় আরও বেড়েছে। এই আশঙ্কার মধ্যেই ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে ভিড় করছেন বহু মানুষ ভোটার তালিকার অধিকার ও নাগরিকত্বের নিশ্চয়তা পাওয়ার আশায়।
উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।